হ্যালো বন্ধুরা, এফ এম চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা ব্যাখ্যা করতে যাচ্ছি সাউথের একটি দারুণ সিনেমা যার নাম তেলেসু কাদা। তেলেসু কাদা একটা তেলেগু শব্দ যার বাংলা মানে হচ্ছে তুমি কি জানো। তাহলে চলুন সিনেমাটা এক্সপ্লেন করা শুরু করি এবং জেনে নিই পুরো গল্পটি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এমন আরো নতুন এবং ফ্রেশ কন্টেন্ট পেতে পারেন। গল্প শুরু হয় বরুণ নামের একটি ছেলেকে দেখিয়ে, যা সদ্যই ব্রেকআপ হয়েছে। এই ব্রেকআপের কারণে বরুণ পুরোপুরি ভেঙে পড়েছে। সে বুঝে উঠতে পারছে না তার জীবনে এখন কি করবে। এই হার্ট ব্রেকের পর সে ভালোবাসা থেকে বিশ্বাস হারিয়ে ফেলেছে এবং ঠিক করেছে আর কোনো মেয়েকে সে কখনোই ভালোবাসবে না। বরুণের স্বপ্ন ছিল নিজের একটা বাড়ি থাকবে, স্ত্রী থাকবে, সন্তান থাকবে, কিন্তু ব্রেকআপের পর সবকিছুই নষ্ট হয়ে গেছে। তার এক্স গার্লফ্রেন্ডের যেসব জিনিস তার কাছে ছিল বরুণ সেগুলো সবকিছুই পুড়িয়ে দেয় এবং সিদ্ধান্ত নেয় এখন সে খুব সাবধানে ভেবেচিন্তে এগোবে। বরুণ এসব কথা তার বেস্ট ফ্রেন্ড অভিকে বলছিল। বরুণের সব কথাই সে অভিকে বলতো। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। বরুণ এখন একটা রেস্টুরেন্টের ম্যানেজার এবং সে খুবই কড়া স্বভাবের। যখনই সে রেস্টুরেন্টে আসতো তখন স্টাফরা তো খুব ভয়ে থাকতো। ব্রেকআপের পর থেকে সে রেস্টুরেন্টের ছোট ছোট বিষয়ে খুব নজর রাখে। হাইজিন নিয়ে খুব কড়া আর সামান্য ভুল পেলেই মানুষকে বের করে দেয়। এসব দেখে অভি বলে, ব্রেকআপের পর থেকে তুই একদম পাগল পাগল হয়ে গেছিস, তোর একটা পরিবার দরকার। সে বলে, আমি বলছি না যে প্রেম কর, বিয়ে কর, আমি বলছি সরাসরি একটা মেয়ে খুঁজে তাকে বিয়ে করে ফেল। বরুণের কাছে মনে হয় অভি ঠিক কথাই বলেছে, তাই সে শাদি ডট কমে একটা প্রোফাইল বানায়। অনেক মেয়েকেই সে শর্ট লিস্ট করে এবং দেখাও করতে যায়, কিন্তু যাদের সাথে দেখা হয় তারা খুব অদ্ভুত স্বভাবের ছিল। এমনকি একজনকে দেখে বরুণের তো সন্দেহ হয় যে সে ছেলে না মেয়ে। এইসব অভিজ্ঞতার পর বরুণ ভাবে সে হয়তো সারা জীবন সিঙ্গেলই থাকবে, তার বোধহয় আর বিয়েই হবে না। শেষে বরুণ একটি মেয়ের সাথে মিটিং এ যায় তার অফিসেই। মেয়েটির নাম অঞ্জলি। অঞ্জলি ব্যস্ত থাকলেও বরুণের সাথে দেখা করে। সে বলে, বিয়ের জন্য এত উত্তেজিত মানুষ আমি এই প্রথম দেখলাম, আপনি একেবারে আমার অফিসেই চলে এসেছেন। বরুণ জানায় সে ছোটবেলা থেকেই অনাথ, তার মা বাবা কেউ নেই, পরিবারের কেউই তার নেই, তাই সে একটি পরিবার করতে চায়। বরুণের এই জীবন দর্শন অঞ্জলির কাছে খুব ভালো লাগে। তার কাছে বরুণকে খুব ম্যাচিওর মনে হয়। তারা আরো জানতে পারে যে দুজনেই তারা বাচ্চা ভালোবাসে। এটা বরুণকে আরো খুশি করে, কারণ সে বাচ্চা চাই যায়। অঞ্জলি বরুণের রেস্টুরেন্টে যায়। তারা অনেকটা সময় একসঙ্গে কাটাতে শুরু করে এবং ধীরে ধীরে তারা একে অপরকে খুব পছন্দ করে ফেলতে থাকে। অবশেষে তারা সিদ্ধান্ত নেয় খুব দ্রুত বিয়ে করবে, তাই শুভ দিন দেখে তারা বিয়েও করে ফেলে। দুজনেই খুব খুশি। বিয়ের পর তো তারা সেরা কাপলের মতো থাকে, অনেক রোমান্স, প্রচুর সময় কাটানো, সবই চলতে থাকে দারুণভাবে। বরুণ ভাবতেই পারেনি যে ব্রেকআপের পরবর্তী জীবন এত সুন্দর হতে পারে। আর এইভাবেই সুন্দরভাবে কেটে যায় বরুণের অনেকগুলো দিন। এরপর অঞ্জলি প্রেগনেন্ট হয়, কিন্তু চেক আপের জন্য যখন সে ডাক্তারের কাছে যায় তখন সে জানতে পারে সে কখনোই মা হতে পারবে না, কারণ অঞ্জলির ইউটেরাস এতটাই দুর্বল ছিল যে এই বাচ্চাটা চার পাঁচ মাসের বেশি সে ধারণ করতে পারবে না।
ডাক্তার বলে অঞ্জলি কোনোদিন মা হতে পারবে না। অঞ্জলি ভেঙে পড়ে। বরুণও ভেতরে ভেতরে ভেঙে যায়, কারণ তার সবচেয়ে বড় স্বপ্নই ছিল নিজের সন্তান। তাছাড়া অঞ্জলি খুব চিন্তায় পড়ে যায়, বাড়ির লোক কি বলবে। বরুণ বলে বাড়ির লোকেদের বলতে হবে না, আর বললেও বলবে সমস্যাটা আমার, তোমার নয়। বরুণ নিজে খুব কষ্টে ছিল, কিন্তু সে তার কষ্টটা অঞ্জলিকে বুঝতে দেয় না, বরং সবসময় সে অঞ্জলির খুব যত্ন নিত। এর কয়েকদিন পরে অঞ্জলি যায় আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। সেখানে ডাক্তার রাগা সবাইকে বোঝাচ্ছিল সারোগেসির মাধ্যমে সন্তান পাওয়া যায় এবং তাদের সেন্টারে সফলতা একশো পার্সেন্ট। অঞ্জলি ডক্টর রাগার সাথে দেখা করে এবং তার সমস্যার কথা জানায়। ডক্টর রাগা তাকে আশ্বস্ত করে। ঠিক তখনই বরুণ অঞ্জলিকে নিতে আসে। ডক্টর রাগার চোখ পড়ে বরুণের উপর, আর এখানে আমরা জানতে পারি ডক্টর রাগা হলো বরুণের এক্স গার্লফ্রেন্ড, আর এই মেয়েটার জন্যই বরুণ এতটা ভেঙে পড়েছিল। এভাবেই কয়েক মাস কেটে যায়। অঞ্জলি আসে বরুণের কাছে, অভিও তখন সেখানে ছিল। অঞ্জলি জানায় সে দুই মাস ধরে ডাক্তার রাগার সাথে দেখা করছে। বরুণ বলে আমি সব জানি, তুমি রাগা ও সারোগেসি নিয়ে কথা বলতে এসেছো? অঞ্জলি তো অবাক হয়। সে জানায় আমি এর মধ্যে অনেকগুলো সারোগেট মাদারের সাথে দেখা করেছি, কিন্তু কাউকে আমার পছন্দ হচ্ছে না। শেষ পর্যন্ত ডক্টর রাগাই তাদের সন্তান বহন করতে রাজি হয়েছে। এখন বরুণের কি মতামত? বরুণ চিন্তা করতে সময় চায়। অভি বলে তুই পাগল হয়েছিস? যে মেয়েটা একসময় তোর বাচ্চার জন্ম দেবে না বলে চলে গিয়েছিল, সে এখন তোর বাচ্চার জন্ম দেবে? বরুণ বলে প্রথমে আমিও অবাক হয়েছিলাম, কিন্তু পরে ভেবে দেখলাম এটাই প্রতিশোধ নেওয়ার সুযোগ। যে মেয়েটা একসময় আমাকে কষ্ট দিয়ে চলে গিয়েছিল, সে এখন নিজের ইচ্ছায় ফিরে এসেছে। এটাও এক ধরনের সুযোগ। দেখা যাক সে আসলে কি চাইছে। এরপর কাহিনী চলে যায় ফ্ল্যাশব্যাকে। কলেজ জীবনে বরুণ আর রাগার গভীর প্রেম ছিল। বরুণ রাগাকে তার ভবিষ্যৎ বানিয়ে ফেলেছিল, কিন্তু রাগা বিয়ে, সন্তান এসব পছন্দ করত না। বরুণের কাছে প্যারিসে যাওয়ার একটা সুযোগ এসেছিল, কিন্তু সে রাগার জন্য তা ছেড়ে দেয়। রাগা বরুণকে সবসময় বলতো আমি কিন্তু বিয়ে করব না আর বাচ্চাও নেব না, কিন্তু বরুণ কখনোই রাগার কথাগুলো সিরিয়াসলি নেয়নি। সে ভেবেছিল রাগা হয়তো খামখেয়ালি করে বলছে। কিন্তু একদিন যখন রাগা তার বন্ধুদের সামনে বরুণকে তার বেস্ট ফ্রেন্ড হিসেবে পরিচয় করিয়ে দেয়, বয়ফ্রেন্ড নয়, তখন বরুণ খুব কষ্ট পায়। এর কিছুদিন পর একদিন রাগা জানায় যে বাড়ির লোক তার জন্য একটা পাত্র দেখেছে, অর্জুন নাম ছেলেটার, এবং সে তার সাথে দেখা করতে যাবে। রাগা বলে সে শুধু দেখা করতে যাচ্ছে, না করে দেবে, সে তো বিয়েই করবে না। কিন্তু বরুণ রেস্টুরেন্টে রাগা আর অর্জুনকে একসাথে দেখে খুব ভেঙে পড়ে। তাদের বড় ধরনের একটা ঝগড়া হয়, কিন্তু রাতে রাগা আর বরুণের ঘনিষ্ঠতা বাড়ে, তারা ইন্টিমেট হয়। কিন্তু পরের দিন রাগা আর কোনো কল রিসিভ করছিল না। সে একটা মেসেজ দেয়, আজকের পর থেকে আমাকে খোঁজার চেষ্টা করো না। আর এভাবেই বরুণ আর রাগার ব্রেকআপ হয়ে যায়। কাহিনী আবারও বর্তমানে চলে আসে। আমরা বরুণকে দেখতে পাই যে রাগার হসপিটালে গিয়েছে এবং সে তাকে জিজ্ঞেস করে তুমি কেন আমার বাচ্চার সারোগেট মাদার হতে যাচ্ছ? রাগা জানায় আমি তোমার হৃদয় ভেঙেছিলাম, সেই আফসোস আমার রয়েছে।
আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছিলাম, আর এখন আমি তোমাকে সাহায্য করতে চাই। আমি চাই তোমার জীবনে তুমি সব খুশি পাও, আর তাছাড়া আমি তোমার সাথে যে অন্যায় করেছি সেটার প্রায়শ্চিত্ত করতে চাই আমি। এরপর বরুণ অঞ্জলিকে জানায় রাগাকে সারোগেট মাদার করতে তার কোনো আপত্তি নেই। এরপর সারোগেসির পুরো প্রক্রিয়াটা শুরু হয়। সারোগেসি মানে হচ্ছে হাজব্যান্ডের থেকে স্পার্ম এবং স্ত্রীর থেকে ডিম্বাণু সংগ্রহ করা হয়, এরপর সেটা একটা সুস্থ নারীর গর্ভে স্থাপন করা হয়, অর্থাৎ বাচ্চাটা বরুণ আর অঞ্জলিরই হবে, কিন্তু সে জন্মাবে রাগার গর্ভে। সারোগেসির পুরো পদ্ধতিটা সম্পন্ন হওয়ার পর অঞ্জলি রাগাকে তার নিজের বাড়িতে নিয়ে যেতে চায়। বরুণও রাজি হয়। এরপর তারা তিনজন একই বাড়িতে থাকতে শুরু করে, আর এভাবেই কেটে যায় তিন মাস। চেক আপের জন্য রাগাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়, আর তারা জানতে পারে রাগা প্রেগনেন্ট হয়েছে, অর্থাৎ সারোগেসি সাকসেসফুল হয়েছে। এবার বরুণ সিদ্ধান্ত নেয় যে অঞ্জলিকে সবকিছু খুলে বলবে। অভি তাকে বারবার নিষেধ করে, কিন্তু বরুণ কোনো কথাই শোনে না। এরপর বাড়ি ফিরে এসে সবাই একসাথে হয়, আর এইখানেই বরুণ অঞ্জলিকে জানায় যে রাগা তার এক্স গার্লফ্রেন্ড। অঞ্জলি তো পুরো হতবাক হয়ে যায়, সে চিন্তাও করতে পারেনি এরকম কিছু হতে পারে। সে বলে বরুণ তাকে প্রতারণা করেছে। বরুণ বলে প্রতারিত করিনি, শুধু সত্যিটা বলিনি, তুমি জানলে রাগাকে কখনোই সারোগেট হতে দিতে না। কিন্তু অঞ্জলি বিশ্বাস করে না এবং সিদ্ধান্ত নেয় বরুণকে সে ডিভোর্স দেবে। রাগ করে সে বাড়ি ছেড়ে চলে যায়। অঞ্জলি বরুণকে ডেকে পাঠায়। সে তখন তার বাবার বাড়িতে ছিল। বরুণ ভাবে অঞ্জলি হয়তো সবকিছু ঠিক করে ফেলতে চাইছে, কিন্তু বরুণ যখন সেখানে পৌঁছায় অঞ্জলি তাকে তার হাতে একটা ডিভোর্স পেপার ধরিয়ে দেয় আর বলে আমি সই করে দিয়েছি, তুমিও সই করে দিও। যে নয় মাস আমার বাচ্চা রাগার গর্ভে থাকবে সেই নয় মাস আমি তোমাদের সাথে থাকব। এরপর আমি বাচ্চা নিয়ে এখানে চলে আসব। তুমি যদি বাচ্চার কাস্টাডি পেতে চাও তাহলে কেস করতে হবে, আর আদালতে তোমার সাথে আমার দেখা হবে। এসব বলে অঞ্জলি সেখান থেকে চলে যায়। কিন্তু আমরা দেখতে পাই বরুণ ডিভোর্সের কাগজে যেই জায়গাটা অঞ্জলি সই করেছিল সেটা সিগারেটের আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে, অর্থাৎ সে অঞ্জলিকে ডিভোর্স দিতে চায় না। এরপর অঞ্জলি আবার ফিরে আসে, কিন্তু সে বরুণের সাথে একই রুমে আর থাকছিল না, সে সোফায় ঘুমাচ্ছিল। এরপর একদিন আমরা বরুণ আর রাগাকে একই রুমে দেখতে পাই। কথা বলতে বলতে এক পর্যায়ে রাগা বরুণের কাঁধে মাথা রাখে, আর তখন বরুণ বলে ওঠে, আড়ালে দাঁড়িয়ে আমাদের কথা শুনতে হবে না, আমরা এমন কোনো কথা বলছি না যেটা আড়ালে দাঁড়িয়ে শুনতে হবে। আর আমরা দেখতে পাই দরজার আড়ালে অঞ্জলি দাঁড়িয়েছিল, আর সেখান থেকে সে দাঁড়িয়ে রাগা আর বরুণের কথা শুনছিল। আমাদের মধ্যে যা ছিল সেটা অতীতে ছিল, বর্তমানে আর কিছুই নেই। আর যদি থাকতো তাহলে তুমি যখন চলে গিয়েছিলে তখনই আমাদের মধ্যে কিছু একটা হয়ে যেত। তোমাকে আমার দরকার, কারণ আমি তোমাকে ভালোবাসি, কিন্তু রাগাকেও দরকার, কারণ তার পেটে আমার বাচ্চা রয়েছে, তাই আমি তার যত্ন নেব, তার ভালো থাকার জন্য যা করা প্রয়োজন তাই করব। অঞ্জলি সেখান থেকে চলে যায়। আমরা রাগাকে দেখতে পাই সে কাঁদছিল। এটা আসলে খুশির কান্না, কারণ সে ভাবছিল বরুণ এখনো তাকে অনেক বেশি ভালোবাসে। বরুণ তার চোখটা মুছিয়ে দেয় এবং বলে, আমি যা করছি আমার বাচ্চার জন্য করছি, কারণ তুমি ভালো থাকলে আমার বাচ্চা ভালো থাকবে। যা শুনে রাগা অনুভব করতে পারে বরুণ এখন আর তাকে আগের মতো ভালোবাসে না। আর অন্যদিকে অঞ্জলি বরুণ আর রাগাকে একসাথে দেখে খুব জেলাস হয়েছিল।
এভাবেই কয়েকদিন কেটে যায়। একদিন সকালে ঘুম থেকে উঠে অঞ্জলি দেখতে পায় তার পুরো বাড়ি সাজানো রয়েছে। আর কিছুক্ষণের মধ্যে অঞ্জলির আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই বাড়িতে আসতে থাকে। আসলে এদের সবাইকে বরুণ ডেকেছিল, কারণ সে রাগা সাধ করতে চাইছিল। এসব দেখে অঞ্জলির অনেক হিংসে হয় এবং সে রেগে যায় বরুণের উপর, কারণ এই সবকিছুই তো রাগার জন্য করা হচ্ছিল। আর তাছাড়া অঞ্জলি তার অনেক আত্মীয় স্বজনকে এই সারোগেসির মাধ্যমে বাচ্চা নেওয়ার কথাটা বলেনি, এখন তো সবাই জেনে যাবে। তাই সে বরুণের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য সবাইকে বলে বেড়ায় বরুণ সন্তান জন্মদানে অক্ষম। এরপর অঞ্জলির সব আত্মীয় স্বজন এসে বরুণকে সান্ত্বনা দিতে থাকে। বরুণ তো ভেবে পায় না কি হচ্ছে এসব। অঞ্জলিকে জিজ্ঞেস করলে সে বলে, কেন তুমি না বলেছিলে সবাইকে বলতে যে সন্তান জন্ম হচ্ছে না তোমার জন্য? এবার বরুণ পুরো ব্যাপারটা বুঝতে পারে, অঞ্জলি তার উপর প্রতিশোধ নেওয়ার জন্যই এগুলো করছে। সে চুপ করে যায়। এরপর আমরা দেখতে পাই যে স্বাদের অনুষ্ঠান চলছে, আর সেখানে বরুণ রাগার অনেক খেয়াল রাখে। কখনো সে রাগার হাতে চুড়ি পরিয়ে দিতে থাকে, আবার কখনো সে কাজল নিয়ে রাগার পেটে ছুঁইয়ে দিতে থাকে, যা দেখে অঞ্জলির খুব খারাপ লাগে। সে ভাবতে থাকে রাগা এবং বরুণ একজন আরেকজনকে ভালোবাসে, আসলে সে তাদের মাঝখানে এসে পড়েছে, তাই সে মন খারাপ করে থাকে। রাতের বেলা সে যখন মন খারাপ করে বসেছিল তখন রাগা তার কাছে যায় এবং বলে, বরুণ তোমাকে পুরোপুরি সত্যি কথা বলেনি। এরপর সে বলতে শুরু করে আর কাহিনী চলে যায় ফ্ল্যাশব্যাকে। বরুণ আর রাগা যখন শেষবার ইন্টিমেট হয়েছিল তারপর রাগা প্রেগনেন্ট হয়ে যায়, কিন্তু বরুণ এসবের কিছুই জানতো না। রাগার বাবা বরুণকে কল করে বলে, তুমি আমার মেয়ের জীবন নষ্ট করেছো, সে প্রেগনেন্ট। যা শুনে বরুণ খুব খুশি হয়। সে পাগলের মতো ছুটে যায় রাগার কাছে। সে একটা রিং কিনে নিয়ে গিয়েছিল। রাগাকে সে বলে, কোনো চিন্তা করো না, আমি তোমাকে বিয়ে করব, বাচ্চাটাকেও নিজের সন্তান হিসেবেই মানুষ করব। বরুণ তো আসলে এটাই চাইছিল, সে রাগাকে বিয়ে করবে, তাদের বাচ্চা হবে, খুব সুন্দর একটা সংসার হবে তাদের। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। রাগা বাচ্চাটা অ্যাবর্শন করিয়ে ফেলেছে। যা শুনে অর্জুন নিজের কানকেই বিশ্বাস করতে পারছিল না। সে খুব রেগে যায় আর সেখান থেকে চলে আসে। আর রাগার সাথে তার সেটাই শেষ দেখা। কাহিনী আবারও বর্তমানে চলে আসে। রাগার কাছে এসব শুনে অঞ্জলি যেন নিজের কানকেই বিশ্বাস করতে পারছিল না। সে এতটাই রেগে যায় যে সব লোকজনের সামনেই এসে সে বরুণকে চিৎকার করে বলতে থাকে যে তুমি আর কত কিছু লুকিয়েছো আমার কাছ থেকে, কেন তুমি আমাকে সত্যিটা বলনি? সেখানে উপস্থিত থাকা রাগার আত্মীয় স্বজন সবাই রুমের ভেতরে চলে যায়। এরপর বরুণ বলে, রাগাকে আমি একসময় অবশ্যই ভালোবাসতাম, কিন্তু এখন তার সাথে আমার কোনো কিছুই নেই। তোমাকে এইসব কথা আগে বলিনি, কারণ তুমি হয়তো ভাবতে রাগা আর আমি আগে বাচ্চা জন্ম দিতে পারিনি বলে এখন সেটা করছি, আসলে সেরকম কিছুই নয়। অঞ্জলি তখন চিৎকার করে বলতে থাকে, এটাই তো হয়েছে, আমি তোমার আর রাগার মাঝখানে চলে এসেছি, আমাকে তো তোমাদের কোনো প্রয়োজনই নেই। বরুণ তখন বলে, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, শুধু তোমাকেই ভালোবাসি। রাগা আমার এক্স ছিল, এখন আর আমি তাকে ভালোবাসি না, একসময় তাকে অবশ্যই ভালোবাসতাম। মানুষ তার প্রথম প্রেম কখনোই ভুলতে পারে না, আমি রাগাকে ভুলতে পারিনি। আমার মনের মধ্যে একটা বিশেষ জায়গায় রাগা সবসময়ই থাকবে, সে জায়গাটা আর কেউ নিতে পারবে না। কিন্তু আমার বর্তমান হচ্ছে তুমি, তুমি আমার স্ত্রী, আমি তোমাকেই সব থেকে বেশি ভালোবাসি এবং আমার পাশে চাই। তুমি আমাকে ছেড়ে চলে গেলেও আমি আমার প্রাক্তন অর্থাৎ রাগার কাছে ফিরে যাব না।
কারণ তাকে আমি ভালোবাসতাম, কিন্তু এখন আমি শুধু তোমাকেই ভালোবাসি। কিন্তু অঞ্জলি বরুণের কোনো কথাই বিশ্বাস করে না। সে অনেক রেগে যায় আর বলে, তুমি মিথ্যে কথা বলছো। এবং সে তার এঙ্গেজমেন্ট রিংটা খুলে বরুণের হাতে দিয়ে বলে, তাড়াতাড়ি ডিভোর্স পেপারে সই করে দিও, আমি আর এসব সহ্য করতে পারছি না। তাদের ডিভোর্সের কথা শুনে রাগা একদম চমকে যায়, কারণ সে এসব কিছুই চাইছিল না। অঞ্জলি চলে যাওয়ার পর রাগা বরুণের কাছে মাফ চায়। সে বলে, আমার জন্য এসব কিছু হচ্ছে, তুমি আমাকে মাফ করে দিও। কিন্তু বরুণ বলে, তোমার জন্য এসব কিছুই হচ্ছে না, আর তাছাড়া তুমি মাফ চাইছো কেন? তুমি তো নিজের অপরাধ বুঝতে পেরে অনুশোচনা থেকে এখানে এসেছো প্রায়শ্চিত্ত করার জন্য। তোমার অপরাধ অনেক আগেই মাফ হয়ে গিয়েছে, আমিও তোমাকে মাফ করে দিয়েছি। তুমি তো আমার আর অঞ্জলির সারোগেট মাদার হয়ে আমাদেরকে সাহায্যই করতে চেয়েছো, এখানে তোমার কোনো দোষ নেই। এরপর আমরা দেখতে পাই রাগা যায় অঞ্জলির কাছে। তারা দুজন বসে কথা বলছিল। রাগা বলে, আমি তোমাদের সম্পর্ক ভাঙার জন্য এখানে আসিনি, আমি এসেছিলাম তোমাদেরকে সাহায্য করার জন্য। একবার আমি যে ভুল করেছি সেটার প্রায়শ্চিত্ত করার জন্য। আমি বরুণকে অনেক বেশি কষ্ট দিয়েছিলাম, আর সেই জন্য আমার মনের ভেতর সবসময় একটা অপরাধ বোধ কাজ করত। আর তাই যখনই শুনলাম তোমাদের একজন সারোগেট মাদার প্রয়োজন, তখনই আমি রাজি হয়ে গিয়েছিলাম। আমি বরুণকে এখন অনেক বেশি ভালোবাসি, কিন্তু তার মানে এই নয় যে তাকে আমি তোমার কাছ থেকে ছিনিয়ে নেব। বরুণ যখন আমাকে ভালোবাসতো তখন সে ইম্যাচিওর একটা ছেলে ছিল, কিন্তু এখন সে ম্যাচিওর এবং সে তার স্ত্রী এবং সন্তানকে অনেক বেশি ভালোবাসে। এরপর রাগা অঞ্জলিকে বলে, আমি বরুণকে ছেড়ে দিয়ে যে ভুল করেছিলাম সে একই ভুল তুমি করো না। এরপর আমরা দেখতে পাই অঞ্জলি রাগার বলা কথাগুলো ভাবছে। রাগার দাদিও তাকে বোঝায় এবং বলে, বরুণ তোমাকে সত্যি সত্যি ভালোবাসে, কারণ রাগা যে এতদিন ধরে তোমাদের বাড়িতে রয়েছে, তোমার কি কখনো মনে হয়েছে যে বরুণ তার দিকে বেশি আকৃষ্ট বা গোপনে তার সাথে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করেছে? এসব শুনে অঞ্জলি পুরনো কথাগুলো ভাবতে থাকে এবং তার কাছে মনে হয় রাগার প্রতি বরুণের আচরণ কখনোই অন্যরকম ছিল না। দাদি আরো বলেন, আমি জানি সন্তান জন্মদানে তুমিই অক্ষম, বরুণের এতে কোনো সমস্যা নেই, কিন্তু বরুণের ঘাড়ে যখন তুমি দোষ চাপিয়েছিলে এবং সবাইকে বলে বেরিয়েছো, বরুণ কিন্তু কোনো কথাই বলেনি, কারণ সে চায়নি সবার সামনে তুমি অপমানিত হও। দাদি বলে, ভুল করো না, ভালো করে ভাবো, বরুণ কিন্তু তোমাকে সত্যি খুব বেশি ভালোবাসে এবং সম্মান করে। এরপর আরো কয়েক মাস কেটে যায়। রাগার ডেলিভারির সময় হয়, সে একটি কন্যা সন্তানের জন্ম দেয়। বরুণ তো ভীষণ খুশি হয়, তার এতদিনের ইচ্ছা পূরণ হয়েছে আজকে। সে বাচ্চাটাকে কোলে নেয় আর তখনই সে দেখতে পায় অঞ্জলি এসেছে। অঞ্জলি বরুণ এবং রাগাকে মাফ করে দিয়েছিল। এরপর সে রাগাকে বলে, এই বাচ্চাটা যতটুকু আমার ঠিক ততটুকুই তোমার। অঞ্জলি রাগার সাথে মিলেমিশে থাকার সিদ্ধান্ত নেয়। এরপর কেটে যায় তিন বছর। রাগা তার জীবনের লাভ স্টোরি নিয়ে একটি বই লেখে। বইটি খুব জনপ্রিয় হয়, রাগাও বিখ্যাত হয়ে যায়। রাগা তার বইয়ের ভাঁজের ভেতর থেকে একটা ছবি বের করে আর সেখানে আমরা বরুণ, অঞ্জলি আর তাদের মেয়েকে দেখতে পাই। এখন আর রাগা অঞ্জলিদের সাথে থাকে না, কিন্তু তাদের সবার সাথে রয়েছে সুন্দর এবং স্বাভাবিক একটা সম্পর্ক। বরুণের হ্যাপি ফ্যামিলি পূরণ হয়েছে আর এইখানেই সিনেমাটা শেষ হয়ে যায়। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এরকম আরো নতুন ভিডিও পেতে পারেন।
আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।